এবারে চিনিটা দিয়ে এরকম আমাদের এগুলো সব জলে কাটা। তাহলে এই ছাতা যে।
নমস্কার বন্ধুরা, রীতিমতো জেনে গেছেন আপনারা যে দাদার বিয়ে। দাদা বলতেন তোমাদের দিদি ভাইয়ের মাসির ছেলে। আর এখানে অগ্নি দেবতাকে পুজো করা হচ্ছে। এটা হচ্ছে মাসি পুজো করছেন অগ্নি দেবতাকে। আমাদের হিন্দু মতে যে কোনো অনুষ্ঠানের আগে কিন্তু অগ্নি দেবতাকে স্মরণ করা হয়, অর্থাৎ উনুনকে পুজোর মাধ্যমে অগ্নি দেবতাকে স্মরণ করা হয়। আর ও পুজো হওয়ার মাত্রই এখানে যে ঠাকুরমশাই ছিলেন তিনি উনুনটি জ্বেলে দিলেন। আর কড়াইয়ের মধ্যে ছিল জল, সেই জলকে গরম করা হচ্ছে। এবার গরম করার পর তার মধ্যে দেওয়া হবে চিনি। মিষ্টি তৈরিতে যে চিনিটি ব্যবহার করা হয় সেই চিনি কিন্তু এখানে নেই। এইখানে যে ঘরোয়া আমরা যেসব চিনি খাই সেই চিনি, ওই কারণে জলের রঙটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। এতে কিন্তু যিনি মিষ্টি তৈরি করছিলেন ঠাকুরমশাই, তিনি কিন্তু একটু রাগ রাগ হচ্ছিলেন, কিন্তু কিছু করার নেই, গ্রামের বিয়ে বাড়ি। এখন রাত প্রায় বারোটা বাজছে, তো বারোটা থেকে মিষ্টি তৈরি আরম্ভ শুরু করেছে। আর এখানে যে ফেনা দেখছেন সেটা হচ্ছে মিষ্টির গাদ। এইগুলোতে সাধারণত চিনির যে ময়লা থাকে সেইগুলোকে তুলে ফেলা হয়। আর এইখানে যেটি দেখছেন ঝুলিয়ে রাখা হচ্ছে সেটা হচ্ছে ছানা। মিষ্টি তৈরিতে যেই ছানাটি ব্যবহার করা হয় সেটা সম্পূর্ণ কিন্তু জলমুক্ত হতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না। আর এদিকে কিন্তু মিষ্টির রস কিন্তু ফুটতে শুরু করছে। সরি, মিষ্টির রস তো নয়, চিনির রস। এখন তো মিষ্টি হয়নি। আর গাদ কিন্তু সমানে বেরোতে থাকছে, আর সেই গাদগুলোকে কিন্তু আলাদা করা হচ্ছে। এই গাদগুলো কিন্তু অনেক কাজেই ব্যবহার করা হয়। সাধারণত গ্রামের বিয়ে বাড়িতে যে গাদগুলো তৈরি হয় সেটা কিন্তু মাছের জন্য খাবার হিসেবে পুকুরে ব্যবহার করা হয়। আর এদিকে কালকে বৌভাত থাকার জন্য ইলেকট্রিক ম্যান কিন্তু চলে এসছে, তারা কিন্তু ঝাড়বাতি এসব লাগানো শুরু করেছে। আর এই মাসিগুলো দেখছেন, তারা কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ইত্যাদি ছাড়তে শুরু করেছে। যেহেতু ভোর থেকেই কাজ শুরু হবে, এখন বাজছে রাত বারোটা, আপনাদের আগেই বললাম। আর চিনির রস একটু পাতলা হওয়াতে আবার চিনি দিচ্ছে। আর এক কড়াই কিন্তু চিনির রস কিন্তু এর আগে হয়ে গেছে, দেখুন সেটা কিন্তু টবের মধ্যে রাখা হয়েছে। আর চিনির রং লাল হয়ে থাকার জন্য রসটাও কিন্তু লাল হয়েছে। আর এইখানে ছানাটাকে ওজন করে নেওয়া হচ্ছে যে কত কিলো ছানার মিষ্টি তৈরি হচ্ছে। সেই জন্য প্রতিবার কিন্তু আড়াই কিলো করে টোটাল সাড়ে বাইশ কিলো ছানার কিন্তু মিষ্টি হচ্ছে। আর এখানে ছানাতে দেওয়া হলো একটু সামান্য পরিমাণে আপনার অ্যারারুট, আর কিছুটা মনে হয় ময়দা ছিল, আর পাউডার দুধ। ময়দাটা যদি অল্প পরিমাণে দিচ্ছিল, আর পাউডার দুধও কিন্তু অল্প পরিমাণে, তার থেকে অ্যারারুটটাই বেশি ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে অ্যারারুটের কাজ কী, বলছে ছানাকে যদি অ্যারারুট না দিই আঠা ভাব থাকবে না, অর্থাৎ মিষ্টি গোল করা যাবে না, যখনই জলে বা রসে ছাড়বো তখন কিন্তু সেটা ভেঙে ভেঙে যাবে। ওই কারণে জমাট বাঁধার জন্য অ্যারারুটটা ব্যবহার করি। আর এইখানে এই দাদা দেখছেন, ইনি কিন্তু সমানেই কিন্তু এই ছানাটাকে একদম সেই রুটি করার মতো সেনে সেনে যাচ্ছিলো, অনেকক্ষণ কিন্তু করলো। আর তারপর শুরু হলো গোল গোল পাকানো। আর ওই কালো জ্যাকেট পরে দেখছেন সেটা কিন্তু ভাই, মানে মামাতো ভাই আর কি।
সেও কিন্তু মিষ্টি দোকানে কারিগর, সে অনেক কিছুই জানে। তাই সেও তাকেও ধরে আনলাম যে তাড়াতাড়ি গোল পাকাও, রাত বারোটা বাজছে, ঘুমোতে দেরি হয়ে যাবে। কিছুক্ষণ পর কিন্তু যেই রসটা পাতলা করে বানানো হয়েছিল সেই রসের মধ্যে মিষ্টিগুলো ছাড়া হলো, সরি ছানাগুলো। মিষ্টির রসটা যত ফুটছে ছানার সেই পাকানোগুলো ততই কিন্তু ফুলছে। এবার কিন্তু মিষ্টি প্রায় মানে কমপ্লিটই বলতে পারি। যখনই ফেনা বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু ওই ডাবু যেগুলো দিয়ে আমরা বাড়িতে ব্যবহার করি সেগুলো দিয়ে কিন্তু নেড়ে দিচ্ছে, আর তখনই রসটা থিতিয়ে যাচ্ছে আর মিষ্টিগুলো কিন্তু তখন ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। যদিও আমার খুব লোভ লাগছিলো যে গরম মিষ্টি খাবো, কিন্তু এই গরমে মানে এখন যে গরম সেই গরমে কিন্তু খাওয়া যাবে না, একটু ঠান্ডার পরেই খেতে হবে। আবার দেখুন আবার কিন্তু ফেনা হতে শুরু করেছে। এবার কিন্তু মিষ্টি প্রায় কমপ্লিট। তখন কিন্তু এই ঠান্ডা রস, যদিও ঠান্ডা নয়, মানে কড়াইয়ে যেই রস আছে তার থেকে কিন্তু ঠান্ডা, তার মধ্যে দেওয়া হচ্ছে। এই কড়াই থেকে মিষ্টি তোলার কিন্তু সেখানে কিন্তু একটা টেকনিক আছে, যাকে তাকে দিলে হবে না, মানে যাকে তাকে দিলে এমন করে ডাবু তুলবে তো তাতে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার চান্স থাকে। আর কিন্তু এই কাকা কিন্তু খুব সাবধানে নামাচ্ছিলেন, আমি দেখছিলাম আর মানে ভাবছিলাম যে কতটা মানে ঝুঁকিপূর্ণ কাজ, এই গরম রস যদি গায়ে মানে পড়ে তাহলে কিন্তু কী অবস্থা হবে। আর এদিকে কিন্তু তিন টপ রীতিমতো রসগোল্লা হয়ে গেছে, আরও হবে, এরপর হবে গুড়ের রসগোল্লা। এখন বাজছে প্রায় দেড়টা নাগাদ।
তিন টপ মিষ্টির পর কিন্তু আবার এক কড়াই মিষ্টি হবে। এবার জানি না এক কড়াইয়ের মধ্যে কত পিস আছে, সেটা ওই ঠাকুরমশাই বলতে পারবেন। এরপর হবে আপনার বোঁদে ভাজা। যেহেতু গুড়ের মিষ্টি যে গুড়, সেটা গলাতে একটু সময় লাগবে, সেই কারণে মিস্ত্রিমশাই বললেন যে আমি পরে গুড়ের রসগোল্লা তৈরি করছি, আগে বোঁদেটা তৈরি করে নিই। আর বোঁদে তৈরি করার জন্য যেটা লাগে সেটা হচ্ছে বেসন, সেটা সবাই জানেন। আর বেসনটা কিন্তু মানে মাখা একটা টেকনিকের ব্যাপার আছে, ওখানেই বোঁদের নাকি আসল সমস্যা হয়। যদি ঠিকঠাক না মাখা হয় তাহলে কিন্তু বোঁদে ঠিকঠাক হয় না। এই কারণে কিন্তু বেসনটা মাখলেন উনি নিজেই। আর আর দুজন যাকে দেখছেন তারা কিন্তু ওনারই ছেলে, তারাও কিন্তু একদম পাকা মিস্ত্রি। দেখুন কত সুন্দর হচ্ছে না, আমার তো খুবই সুন্দর লাগছে। দেখবেন আমরা যারা বাজার থেকে বোঁদে কিনে আনি সেগুলো হয় বাসন্তী কালারের, আর এখানে কিন্তু কোনো কালার ইউজ করা হয়নি, পুরোটাই রিয়েল মানে অরিজিনাল। ওই কারণে কিন্তু বোঁদের কালারটা একটু অন্যরকম হচ্ছে। যদিও যে কালারগুলো ইউজ করা হয় তাতে ক্ষতি আছে কি নেই সেটা কিন্তু আমার জানা নেই। আর এইটাতে কোনো কালার না থাকার জন্য আমার মনে হচ্ছে ক্ষতি খুব একটা বেশি হবে না, কম হবে, যেহেতু যা ক্ষতি হবে সুগারের জন্য, মানে চিনির জন্য। আর এদিকে বোঁদে ভাজা প্রায় কমপ্লিট, এখান থেকে তুলে নেবে একটা বড় ডেকের মধ্যে। এরপর হবে আপনার গুড়ের রসগোল্লা। এখন প্রায় আড়াইটা নাগাদ কিন্তু বেজে গেছে, এ মানে কখন যে সময় পেরোচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। এবার দেখুন বোঁদেগুলো রস মানে ঝরিয়ে একটা টপের মধ্যে রেখে দিচ্ছে। এইটা এবার আপনার কালকে আমরা জলখাবারে ব্যবহার করব। আর মিষ্টিটা হবে বৌভাতের রাতে, অর্থাৎ কালকেই বৌভাত, কালকে রাতে পরিবেশন করা হবে মিষ্টিটাও।
কত সুন্দর লাগছে না? আর গরম গরম মানে বোঁদে খেতে খুবই ইচ্ছে হচ্ছে, তাই আমিও তাড়াহুড়ো করে চলে গেলাম বাটি নিয়ে। বাটি নিয়ে বোঁদেও নিলাম, আবার মিষ্টিও নিলাম। সাথে যেই ভাই মিষ্টি পাকাচ্ছিলো কালো জ্যাকেট পরে মামাতো ভাই, সেও কিন্তু আমার সঙ্গে ওই মিষ্টি খেলো। সেও যদি কারিগর, আপনাদের আগেও বলেছি, সে কিন্তু আরও ভালো ভালো মিষ্টি জানে। আশা করবো বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।